আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি তাফসির আরফিন আবারও চলে আসলাম CREATUS Computer ইউটিউব চ্যানেল থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে একটা লো মিড রেঞ্জের বাজেটের একটা পিসি বিল্ড করব, যেটার বাজেট হচ্ছে আটত্রিশ হাজার তিনশো টাকা। আটত্রিশ হাজার তিনশো টাকায় উইথ একটা টোয়েন্টি টু ইঞ্চ মনিটর কিভাবে আপনারা একটা পিসির আইডিয়া নিতে পারেন কিংবা পিসি বিল্ড করতে পারেন সেটারই ধারণা আজকে আপনাদের দিব। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই এবং দেখি আমরা এই আটত্রিশ হাজার তিনশো টাকার বিল্ডে কি কি কম্পোনেন্টস ইউজ করলাম। সো ভিউয়ার্স, লো মিড রেঞ্জের বাজেট যখনই আসে তখনই কিন্তু একটা প্রসেসরের নামই সবার মাথায় সবার আগে আসে, সেটা হচ্ছে A M D Ryzen fifty six hundred G. এটা একটা জাতীয় প্রসেসর হয়ে গিয়েছে এবং এটা হচ্ছে যারা লো মিড রেঞ্জের কনজিউমার আছেন তাদের জন্য খুবই ফ্রেন্ডলি বাজেটের একটা প্রসেসর, যেটা খুবই কম প্রাইসে আপনাদের মানে সবচেয়ে বেস্ট পারফরমেন্সটা দিবে, অর্থাৎ ভ্যালু ফর মানি একটা প্রসেসর যদি হয়ে থাকে A M D Ryzen fifty six hundred G সবার টপে থাকে। এই প্রসেসরটা সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং three point nine base clock speed এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে four point four, nineteen M B cache and three ইয়ার্সের warranty. এটার ভিতরে একটা স্টক কুলার দেওয়া থাকে যেটার হিট কনজিউমিং এটা দিয়ে হয়ে যায়। তারপর আমরা যে মাদারবোর্ডটার সাথে আজকে এই প্রসেসরটা পেয়ার করব এটা হচ্ছে M S I B four fifty M A Pro Max. যেহেতু একটা BudgetBuild, আমরা কোনো কম্পোনেন্টই এক্সট্রা ইনভেস্ট করতেছি না, অর্থাৎ টাকা বেশি কোনো কম্পোনেন্টই আমরা ওয়েস্ট করব না। একদম বেসিক যেসব ফিচার দরকার আপনাদের মোটামুটি একটা ডিমান্ড কমপ্লিট করবে এমন সব কম্পোনেন্ট দিয়ে আমরা আজকে পিসিটা সাজিয়েছি। এটাতে একটা এনভিএমই স্লট থাকবে এবং দুইটা ডিডিআর ফোর র্যাম স্লট থাকতেছে। এবং আজকে যেই র্যামটা আমরা এই মাদারবোর্ডে পেয়ার করব সেটা হচ্ছে কিংসম্যান কিংসম্যান নন আর জিবি একটা গেমিং র্যাম। এটাতে হিটসিং দেওয়া থাকে এবং এটা এইট জিবি বত্রিশশো মেগাহার্জের। এছাড়া ফিউচারে কিন্তু আপনারা যখন কাজের ওয়ার্কলোড বাড়াবেন তখন কিন্তু একটা র্যাম অ্যাড করার অপশন আপনাদের থাকতেছে। তো কিংসম্যানের এই র্যামটার স্পেশালিটি হচ্ছে এটাতে ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাওয়া যায়, কখনো কোনো প্রবলেম হলে এক হাতে ফেরত দিবেন এবং আরেক হাতে নতুন একটা র্যাম নিয়ে নেবেন। তারপর আমরা আজকে যেই স্টোরেজটা ইউজ করব এটা হচ্ছে টিমের এমপি থার্টি থ্রি একটা জেন থ্রি এসএসডি, যেটা টু ফিফটি সিক্স জিবি এবং ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি থাকে এটাতে। এর রিড স্পিড হচ্ছে ষোলোশো এবং রাইট স্পিড হচ্ছে এক হাজার। এবং এইটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের যেই কাজগুলো আছে এখানে সেভ করতে পারবেন, কিংবা ভিডিওর যে এক্সট্রাকশন আছে কিংবা সেভিং আছে এবং স্মুথলি যে ফাইল ট্রান্সফারের ব্যাপারটা, এই সব কিন্তু এই এসএসডি দিয়েই আপনারা ইজিলি করতে পারবেন। So viewers, two fifty six G B use করা হয়েছে। আপনাদের যদি কারো বেশি স্টোরেজ লাগে তাহলে আপনারা অবশ্যই ফাইভ হান্ড্রেড জিবির দিকে যেতে পারেন। তারপর আমরা যে মনিটরটা ইউজ করবো আজকে, মনিটরটা হচ্ছে M S I M P twenty two three সিরিজের একটা মনিটর, যেটা ওয়ান হান্ড্রেড হার্জ এবং এটা একটা প্রোডাক্টিভিটি মনিটর, যেটা অ্যান্টি গ্লেয়ার ফিচার আছে, one hundred hertz one millisecond response time এবং ভিএ প্যানেলের একটা মনিটর। এটাতে কিন্তু ভেজ অ্যামাউন্ট আছে, অর্থাৎ আপনারা চাইলে আর্ম দিয়ে এটাকে ওয়াল মাউন্ট করতে পারবেন। এবং এটার কিন্তু টোয়েন্টি টু ইঞ্চ একটা মনিটর এবং টেন এইটটি পি এর রেজলিউশন। তারপর আমরা যে ক্যাসিংটা ইউজ করতেছি আজকে, এটা হচ্ছে পাওয়ার ট্রেনের, এবং এই ক্যাসিংটার সামনে তিনটা, পিছনে একটা, টোটাল চারটা ওয়ান টোয়েন্টি এম এম এর ফ্যান থাকে, উপরে ডাস্ট ফিল্টার এবং পোর্টস হিসাবে একটা পাওয়ার বাটন, একটা restart button, U S B three point two, two point zero এবং হেডফোন মাইক্রোফোনের অডিও জ্যাক। এবং এটাতে কোনো কালার চেঞ্জের অপশন নেই, অর্থাৎ যেই ফ্যানের কালারগুলো আছে এগুলোই স্টিল থাকবে। এবং একটা ইউনিক ফিচার হচ্ছে ফ্যানের যে নিচের কালারটা, এটা একটা নিয়ন আর জিবি টাইপ একটা রিফ্লেকশন আপনার বোর্ডে ফেলে। তারপর আমাদের যে কিবোর্ড মাউসের কম্বোটা আজকে আছে, এটা হচ্ছে আইমাইসের এ এন থ্রি হান্ড্রেড, এক হাজার টাকার আশেপাশে। এটা খুবই ভালো একটা ডিল, আপনারা একটা আট জিবি গেমিং মাউস এবং কিবোর্ড পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। এবং কারো যদি বাজেট ভালো থাকে, দামি মেকানিক্যাল কিবোর্ড নিতে চান কিংবা ভালো গেমিং মাউস নিতে চান, সেটাও নিতে পারেন। তবে এই ধরনের কিবোর্ড মাউস বিগিনার হিসেবে পিসি বিল্ড করা শুরুর ক্ষেত্রে একটা ভালো ডিল আপনারা বলতে পারেন। তারপর আমরা আজকে হোল সিস্টেমটাতে যেহেতু কোনো জিপিইউ নাই, আমরা যেহেতু জাস্ট একটা প্রসেসর ইউজ করতেছি, এটাকে আমরা পাওয়ার আপ করবো সেফওয়ে থ্রি ফিফটি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে। অবশ্যই বাজেটের একটা ইস্যু আছে এবং আমাদের যে সিস্টেমটা আছে এটা তো থ্রি ফিফটি ওয়াটের বেশি দরকার নেই। তবে আপনারা যদি চান সেফ অপশনে থাকতে কিংবা ফিউচারে যদি প্ল্যান থাকে কোনো ভালো জিপিইউ অ্যাড করার, অবশ্যই আপনারা ফাইভ ফিফটি কিংবা সিক্স ফিফটি একটা পিএসইউ অ্যাড করে নেবেন, তাহলে আপনাদের ফিউচারিস্টিক একটা প্ল্যান সহ একটা বিল্ড কমপ্লিট হয়ে যাবে। সো এই হোল সিস্টেমটা উইথ মনিটর অনলি আটত্রিশ হাজার তিনশো টাকা এবং এই ধরনের পিসি বিল্ড করতে পারেন আপনারা CREATUS Computer থেকে। এছাড়া আপনারা যদি এই ধরনের পিসির সাথে কোনো ধরনের কাস্টমাইজেশন করতে চান বা আপনাদের পছন্দের কোনো কম্পোনেন্ট এখানে অ্যাড করতে চান, অবশ্যই অ্যাড করতে পারবেন এবং আমরা আপনাদের প্রয়োজনীয় সকল কম্পোনেন্ট নিয়ে আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট ভাবে অলওয়েজ রেডি থাকি। ইভেন আপনাদের প্রেফার্ড কোনো কম্পোনেন্ট যদি আপনাদের কাছে নাও থাকে, আমরা যে কোনো জায়গা থেকে হোক সেটা আপনাদেরকে ম্যানেজ করে দেওয়ার ট্রাই করব। আমাদের ওয়েবসাইট আছে W W W dot Creatus Computer dot com এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক পেজ আছে। আপনাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে যে কোনো আইডিয়া যদি নিতে হয় আপনাদেরকে অবশ্যই জাস্ট কাইন্ডলি একটা নক করতে হবে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন, আমরা আপনাদেরকে সেই ইনফরমেশনটা পাস করে দিব। সো এই ধরনের পিসি বিল্ড করতে আপনাদের চলে আসতে হবে Creatus Computer, Multiplan Centre, level seven, shop number সাতশো ছাপ্পান্ন সাতান্নতে। এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানিয়ে দিবেন নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান এবং চ্যানেলটাতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো নেক্সট ভিডিও পর্যন্ত দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।